আমার সংসারও চালায়, আমার নানিরটাও চালায়। নানা মারা গেছে, তারপর আমি সংসার চালাই। আমার বড় ভাই হইলো একটা বাদাইমা, বাদাইমা তো কাজ করে না, শুনছিলেন না? আমি আমার ভাইরও চালাই। এটা জামা কাপড় সবার থেকে দিয়ে আমি কিনে দিছি, আমার থেকে সব চলে।
ভাইরেও কিনে দিছো?
হ্যাঁ।
মা বাবারেও?
হ্যাঁ।
তোমার বয়স কত?
আমার বয়স হইল তোমার 13 চল, 13 আহেনি, 12.5 চলে।
12.5। তুমি কি বেচো?
টুপি বেচি, মাছ বেচতাম, বেড়াস বেচতাম, অনেক কিছু বেচি।
এটা কি টুপি? টুপি?
হ্যাঁ, অনেক কিছু বেচি।
তোমার বাড়ি কোথায় বাবা?
আমার বাড়ি কামরাঙ্গীরচরে।
কামরাঙ্গীরচরে। তুমি এইগুলো বেচো কতদিন ধরে?
আমি 5 বছর ধরে মাছ বেচছি। আর আমার অনেক ইচ্ছা, আমি বড় হলে একটা দোকান দেবো। আমার আল্লাহর দ্বারা এটাই আমার ইচ্ছা, আমি একটা দোকান দেবো।
কাকা, একটা পান দেন।
কিসের দোকান দিবা?
রাস্তার পাশে যদি আপনার 5-10 হাজার টাকা আমার, হ্যাঁ, রাস্তার পাশে একটা সাইডে যেমন নানা জেনে বয়ে রয়েছে, এমন আমি আমাদের বাসার সামনে শীর্ষ না, শীর্ষ ডালের সামনে বস্তা বিছাবো, বস্তা বিছাইয়া বেড়াস মাছ টুপি সাজায় রাখো, হ্যাঁ, বিক্রি করো।
একটা পান, একটা হলিউড, একটা লাল লাখি।
তারপর আস্তে আস্তে আল্লাহ দিলে আমি একটা দোকান দিয়ে দেবো।
বড় দোকান দিবা?
হুম।
তো বড় দোকান দিয়ে তারপর কি করবা?
আগে বিড়ি শোভা
তারপর আমি ওই আমার বড় দোকান দিয়ে আমার মা দেবো, আমার ভাইয়ের আমার বাবারে দেখামু, হ্যাঁ। তারপর আমি বড় হয়ে আমার মায়ের খাওয়াবো, আমার বাবারে খাওয়াবো, আমার ভাই যদি খাওয়াইবো।
তোমার বাবা কি কাজ করে বলো তো?
আমার বাবা লাইটিনে সানবস ছিলেন না বিয়ে বাড়িতে, আমার বাবা ওটাই কাজ করে। সবাই জানে আমি অনেক ভালো। গুলিস্তানে আছে না, আমি আর বই বেচতাম না, এতটা আমি খাওয়াই। যেমন আমার মামা না, এতটা আমি খাওয়াই, অনেক কিছু খাওয়াই, ইফতারি সময় ইফতারি আনি।
তুমি খাওয়াও এইগুলো বিক্রি করে সেই টাকা দিয়ে?
হ্যাঁ, তারপর বই কিনি না, আমি আমার সব টাকা খাওয়াই না তো, আমি যার টাকা আনো ওই যে 50 টাকা খাওয়াই, আর বাকি টাকা বই নেই, বেড়াস নেই, ওটা বলে দিতে সাজিয়ে বিক্রি করি।
এইকে দেখেন কত বছর ধরে দেখেন, কতদিন ধরে?
এখানে তো প্রায় ওরা দেই, প্রায় মাসখানে মনে হইব, এর আগে দেই নাই। মাসখানে হইব না রে একটা হলিউড।
এই যে এতটুকু এই বয়সের ছেলেরা কিন্তু আসলেই আপনি বললেন যে একটু আগে যে বিভিন্ন,
এই করে আপনি টুকায়, তারপরে বিভিন্ন রকম খারাপ কাজ করে, তারপর তো ওই মনে করেন কর্মকে তো ওরা সিলেট দেওয়া উচিত। ওর বয়সী মানুষের মনে করেন যারা বড় লোক আছে আগে বাড়া উচিত, ওর পিছনে টাকা পয়সা দিয়ে আগে বাড়া উচিত।
এখন তুমি তো আমাকে ফ্রি দিয়ে দিছিলে টুপিটা, তাই না? তাহলে ওইটার দাম কত?
50।
তাহলে আমি তোমাকে 100 টাকা দেই, ঠিক আছে? তুমি খুশি? ঠিক আছে।
বাক্স ফাঁকা, এরা হালাই দিব আপনার।
হ্যাঁ।
বাক্স থেকে আপনার মাল নেই, শেষ, এটা মাল, এটা হালাই দেই।